সেদিন আমরা গিয়েছিলাম ভাটিয়ালি। ভাটিয়ালি জায়গাটা অনেক সুন্দর দেখতে, প্রকৃতিতে অনেক সুন্দর, চারিদিকে সবুজে ঘেরা। আমরা প্রথমে গিয়েছিলাম সানসেট পয়েন্টে। এটা হচ্ছে সানসেট পয়েন্টের আগে একটা লেক। এখানে জনপ্রতি বোট ভাড়া হিসাব করে নেওয়া হয়। বড় বোট, ছোট বোট, অনেক ধরনের বোট রয়েছে। এরপর আমরা গিয়েছিলাম হিল ভিউ পার্কে। হিল ভিউ পার্কের ফার্স্টে ঢুকতে ভিউটা দেখা যায়। সামনে কিছু ঝর্ণা প্লাস কিছু ঝোপঝাড়ের মতো গাছ প্লাস কিছু কালারিং পাথর। এখানে জনপ্রতি 50 টাকা করে নিয়ে টিকিট। এটা হচ্ছে বাইরের ভিউ, বাইরের ঝর্ণা, লেকের ঝর্ণা। এরপর আমরা ভিতরে গিয়ে দেখলাম এখানে ঝর্ণা রয়েছে, আর্টিফিশিয়াল ঝর্ণা। এটা তখন বন্ধ ছিল। এখানে একটা লেক রয়েছে ছোটখাটো, এটা তো বোট রয়েছে। তারপর এখানে পদ্ম ফুল অথবা শাপলা। এরপর এখানে রয়েছে কতগুলো কার্টুনের আর্মি। এরপরের পাশে রয়েছে শিশুদের জন্য ট্রেন, বাচ্চাদের জনপ্রতি 50 টাকা করে নেয়। দেখতে অনেকটা সুন্দর এই পার্কটি। এরপরে এখানে রয়েছে আরো ট্রেন, আর্মি ট্রেন রয়েছে দুইটা। এ পাশে একটা, অপর পাশে আর একটা ছিল, ওটা ভিডিও নিয়ে নাই। এটা হচ্ছে লেক, ওই পাশে সব ছোটখাটো বোট রয়েছে। তারপর এখানে রয়েছে হচ্ছে একটা গেট সিস্টেম। এখানে লতা লতা ফুল ছিল, সবুজ ঘাস ছিল, দেখতে খুবই সুন্দর লাগতেছিল। এখানে কিছু লাভ বার্ডস রয়েছে।
আজকের ব্লগ এতটুকু। আমার পেজটি ফলো করবেন,
শেয়ার দেবেন।